অতিরিক্ত ডিআইজি বরিশাল রেঞ্জ মহোদয়ের জেলা গোয়েন্দা শাখা ও সদর কোর্ট পরিদর্শন। মঙ্গলবার উনত্রিশে জুলাই ভোলা জেলার সদর সার্কেল অফিস, জেলা গোয়েন্দা শাখা ও সদর কোর্ট পরিদর্শন করেন বরিশাল রেঞ্জের অতিরিক্ত ডিআইজি জনাব মোহাম্মদ নাজিমুল হক মহোদয়। সকাল দশটায় জেলা সার্কিট হাউস প্রাঙ্গণে জেলা পুলিশের একটি সুসজ্জিত চৌকস দল অতিরিক্ত ডিআইজি মহোদয়কে গার্ড অব অনার প্রদান করে। এ সময় উপস্থিত ছিলেন ভোলা জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ শরীফুল হক। এরপরেই অতিরিক্ত ডিআইজি মহোদয় সদর সার্কেল অফিসের দ্বিবার্ষিক পরিদর্শন করেন। পরিদর্শনের লক্ষ্যে অতিরিক্ত ডিআইজি মহোদয় সদর সার্কেল অফিসে উপস্থিত হলে সম্মানিত অতিরিক্ত ডিআইজি মহোদয়কে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান ভোলা জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ শরীফুল হক এবং অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব রিপন চন্দ্র সরকার। পরিদর্শনকালে তিনি সদর সার্কেল অফিসের সার্বিক কার্যক্রম সমূহ ও বিভিন্ন নথিপত্র পরিদর্শন করেন এবং পরিদর্শন বহিতে স্বাক্ষর করেন। বিকাল পাঁচটায় অতিরিক্ত ডিআইজি মহোদয় ভোলা জেলা গোয়েন্দা শাখা পরিদর্শনের শুরুতেই গুরুত্বপূর্ণ রেজিস্টার পত্র পর্যালোচনা, অফিসার ফোর্সদের দৈনন্দিন কার্যক্রম পর্যবেক্ষণ, সরকারি অস্ত্রগুলি সরজমিনে পরিদর্শন করেন।